জুলাই গণঅভ্যুত্থান দিবসের আজকের এই দিনে আমি বিগত 17 বছর গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে এবং বিশেষ করে 36 দিনের যে আন্দোলন, একেবারে টান টান উত্তেজনা, সেই সময় যারা বুক চিতিয়ে দিয়ে গণ অভ্যুত্থানকে বেগবান করেছেন, যারা শহীদ হয়েছেন, আমাদের তরুণ মেধাবী শিক্ষার্থীরা, একেবারে দুগ্ধজাত সন্তানও নির্মমভাবে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। বিশেষ করে আমরা যদি এই মুহূর্তে রংপুরের কৃতি সন্তান আবু সাঈদের কথা এবং ছাত্রদলের আরেক যোদ্ধা চট্টগ্রামের অসীমের কথা এই মুহূর্তে, এবং মুগ্ধ, যারা নাম না জানা অনেক শহীদ, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি এবং মহান রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং যারা আহত হয়েছেন, এখনও যারা মৃত্যু যন্ত্রণা ছটফট করছেন, যারা সুচিকিৎসার অভাবে রাস্তায় নেমে আসছে, প্রতিবাদ জানাচ্ছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন দ্রুত শেফা দান করেন। এবং পাশাপাশি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছেন, আমাদের রক্তের বিনিময়ে, আমাদের এই সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে কিন্তু আপনার রাষ্ট্রীয় ক্ষমতা। সুতরাং তাদের প্রতি যে দায়িত্ব রাষ্ট্রের রয়েছে, সে দায়িত্ব পালনে আজকে আমরা এই দিনে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে দায়িত্ব পালনে আপনারা সর্বোচ্চ নজর দিবেন বলে আমরা অনুরোধ জানাচ্ছি এবং বিশ্বাস করি। তো আজকে যে বিষয়টি আমাদের সকলের সামনে চলে এসছে যে আমরা বর্ষপূর্তি করছি, বর্ষপূর্তিতে আসলে আমাদের বিগত এক বছর বা তারও আগে আমাদের যে প্রত্যাশা এবং প্রাপ্তির হিসাব নিকাশ কিন্তু আজকে এই দিনে মানুষ মেলানোর চেষ্টা করছে। আমরা যে আন্দোলন করেছি বিগত সময়, জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এদেশের তৌহিদি জনতা, যে লক্ষ্য ছিল গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধ এবং যে নির্বাচন ব্যবস্থা, যেখানে শেখ হাসিনা স্বৈরশাসক ধ্বংস করে দিয়েছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেটি ফিরে পাওয়ার একটা আকাঙ্ক্ষা, তীব্র আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই গণঅভ্যুত্থান, যেটি একেবারে অদৃশ্য শক্তি হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কখনো কখনো বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। পাশাপাশি আমাদের এই আন্দোলনে 36 দিন যে আন্দোলন হয়েছে, একেবারে টান টান উত্তেজনা, একেবারে সম্মুখ যুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষ, সেখানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা কারারুদ্ধ ছিলাম, আমরা যারা ঘরবাড়ি ছাড়া ছিলাম, আমাদের যা পেশাগত জীবনে আঘাত এসেছে, কিন্তু তারাও কিন্তু বঞ্চিত। কিন্তু আজকে আমরা বলতে চাই যে আমাদের এই কষ্ট নেই, কারণ মহান মুক্তিযুদ্ধ 1971 সালে যারা দেশ স্বাধীন করেছে তারা কিন্তু অনেকে অনেক কিছু পায়নি। তো আমরা বলতে চাই যে জুলাইয়ের গণঅভ্যুত্থান অনেকের জন্য আশীর্বাদ হয়েছে, অনেকের জন্য বেদনার। সেক্ষেত্রে আমি যদি বলতে চাই যে আজকে এই জুলাইয়ের গণঅভ্যুত্থান অনেকে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, আবার জুলাইয়ের গণঅভ্যুত্থান বা বিগত 17 বছর যারা রাজপথে তীব্র আন্দোলন করেছে তাদের জীবনে অনেকের জীবনহানি হয়েছে বা অনেকে এখন না পাওয়ার বেদনায় আশাহত হয়েছে। তো আমরা আসলে প্রাপ্তি এবং প্রত্যাশা এই জায়গায় আমরা না গিয়ে আমরা যদি সামনে ফেসিবাদ যাতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, একটি কল্যাণকর রাষ্ট্র, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে হানাহানি থাকবে না, যে রাষ্ট্রে মানুষ সমভাবে তার অধিকার ভোগ করবে, মানুষ যাতে ন্যায় বিচার পায়, মানুষ যাতে সুরক্ষা পায়, মানুষ যাতে সামাজিক যে নীতিবোধ সেটা যাতে মানুষের মধ্যে জাগ্রত হয়, আমরা যাতে পরস্পর একে অপরের প্রতি দায়িত্ব পালনে সচেষ্ট থাকি, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, এবং আমরা যারা গণমাধ্যমে কাজ করি বা বিভিন্ন মতের পথের যারা রয়েছি, বিশেষ করে আমরা আজকে গণমাধ্যমের কথা যদি বলি, যে গণমাধ্যমের সুরক্ষার কথা আমরা দাবি তুলেছিলাম, সেখানে কিন্তু সরকার অ্যাড্রেস করেনি। আমরা যদি বলি যে বিগত সময় যেসব সাংবাদিক বন্ধুরা নির্মমভাবে নিহত হয়েছেন, তাদের বিচার কিন্তু আজও আমরা পাইনি। এবং জুলাইয়ের গণঅভ্যুত্থানে পাঁচজন সাংবাদিক শাহাদাত বরণ করে শহীদ হয়েছেন, তারাও কিন্তু মর্যাদা পাননি। আজকে আমরা যে আন্দোলন করেছিলাম বিগত সময়, যে সাংবাদিকদের বিরুদ্ধে যেসব কালাকানুন আইন প্রয়োগ করা হয়, সে বিষয়ে কিন্তু এই যে সংস্কার কমিশন, যারা সংস্কারের দোহাই তুলে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাদের কাছ থেকে আমরা খুব একটা ভালো ফলাফল আমরা পাইনি।